এটা বলতে হবে।
ठीक है, हम तो बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश कर हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
এটা বাংলা দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না। সারা জীবনে শেখেনি, চুল পেকে গেছে, সারা জীবনে শেখেনি, জরুর কোশিশ করেঙ্গে।
हम अच्छा, हम कोशिश अरे बोल तो रहे हैं कि कोशिश करेंगे।
আরে ভাই, তোমাদের নেতা তো আছে।
ভুল হয়েছে বলুন, বলুন বাঙালির কাছে বলুন, আমরা বলে দিচ্ছি।
हाँ, तो हमसे गलती हो गई तो बोलो, बोल तो रहे हैं कि हमसे गलती हो गई।
আমরা রিপিট করুন। আস্তে আস্তে আস্তে, মাঝে কথা বলো কেন?
हाँ, तो बोल वही तो बोल रहे हैं, वही तो बोल रहे हैं कि हमसे गलती हो गलती हो गई।
মাঝে না, আবার
अरे भाई हमसे गलती हो गई बोल तो रहे हैं, हम
আরে ভাই, বলছে তো একজন।
না না, এরকম নয়,
कोशिश करेंगे, कोशिश करेंगे।
শোনো শোনো শোনো,
যেটা বলে
बांग्ला बोलिए, बोलिए,
কথাটা শোনো, শব্দ শুনলে বলতে পারো তো, ঠিক আছে?
कोशिश करेंगे, कोशिश करेंगे, ठीक है, कोशिश करेंगे, कोशिश करेंगे।
তো চেষ্টা করো, বলো বাঙালির কাছে,
थोड़ा सा अभी आदि बुझ बुझ रहे बुझ रहे अभी अभी थोड़ा सा अनइजी लगे।
বাঙালি কথাটা বুঝতে পারলো পারো না? লেখো, বলো, বলো বাঙালি, বলো বাঙালি, বাঙালির কাছে, হ্যাঁ, ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ, এরকম
बंगा बंगा बंगाली কাছে কাছে अच्छा ক্ষমা চাইলাম। হ্যাঁ, এর
হ্যাঁ হ্যাঁ,
এরকম কাজ আর করব না,
এরকম কাজ आज अब नहीं करेंगे,
আর
আর করব না, ঠিক আছে?
আর করবো না।
এবং ওসব ওসব শুনতে চাই না,
हम कोशिश करेंगे बांग्ला सीखने के, हम बांग्ला सीखने के।
যেটা বলছে সেটা বলুন না, উল্টো পাল্টা বলছে না।
যেটা বলছি সেটা শুনুন, ওসব কেউ শুনতে চাইছে না, ঠিক আছে?
हाँ,
পশ্চিমবঙ্গে,
পশ্চিম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবঙ্গে, হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো
পশ্চিমবঙ্গের
এরকম এরকম,
এরকম।
এর এর এরকম
হ্যাঁ, কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা কে পক্ষকে খবর। দেব।